দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থায় এক গভীর সংকট দেখা দিয়েছে। বিশেষ করে করোনা মহামারীর দীর্ঘ সময় স্কুল বন্ধ থাকায় হাজার হাজার শিশু শিক্ষার মূল স্রোত থেকে দূরে সরে গেছে। অনেক শিশু বইয়ের বদলে মোবাইলের দিকে ঝুঁকে পড়েছে, কেউ বা সংসারের চাপে পড়ে শিশু শ্রমে জড়িয়ে পড়েছে। এই কঠিন সময়ে দেশের বিভিন্ন প্রান্তে স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকারা নতুন করে শিক্ষার্থীদের স্কুলমুখী করতে নিরলস চেষ্টা করে চলেছেন। ঠিক এমন এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন মুর্শিদাবাদ জেলার জয়কৃষ্ণপুর দুই প্রাইমারি স্কুলের শিক্ষকেরা। শিক্ষার্থীদের স্কুলে ফিরিয়ে আনতে তারা আর শুধু স্কুলে ঘরে বসে থাকেননি, নেমে পড়েছেন গ্রামের পথে। মাইক হাতে নিয়ে গ্রামবাসীদের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছেন শিক্ষার ডাক নিয়ে। স্কুলের প্রধান শিক্ষক ফজলুল হক এবং সহকারী শিক্ষক আকরামুল হুদা ও শিক্ষিকা হাসিনা খাতুন এদিন সকালে গ্রামের প্রতিটি পাড়া অলিতে গলিতে গিয়ে মাইকিং করেন। তারা অভিভাবকদের বোঝান, শিক্ষার আলো থেকে সন্তানদের দূরে রাখা মানে তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া। শিক্ষকেরা নিজেরাই অভিভাবকদের বাড়ির দরজায় গিয়ে তাদের সঙ্গে কথোপকথন করেন, শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করেন এবং অভিভাবকদের সন্তানদের স্কুলে পাঠানোর জন্য অনুরোধ জানান। সহকারী শিক্ষক আকরামুল হুদা বলেন, গরমের ছুটিতে স্কুল বন্ধ থাকার কারণে শিশুদের মধ্যে স্কুলে আসার আগ্রহ অনেকটাই কমে গেছে। অথচ স্কুল নতুন করে চালু হয়েছে, পরিকাঠামো উন্নত হয়েছে, পাঠদানের পরিবেশও সুন্দর হয়েছে। তাই আমরা ঠিক করেছি নিজে বাড়ি বাড়ি গিয়ে গার্জিয়ানদের সঙ্গে কথা বলবো, বুঝিয়ে বলবো স্কুলে না এলে বাচ্চাদের ক্ষতি হচ্ছে। আজ আমরা অনেক শিক্ষার্থীকে স্কুলে আনতে পেরেছি। প্রধান শিক্ষক ফজলুল হক বলেন, বিদ্যালয় শুধু পড়াশোনার জায়গা নয়, শিশুদের মানুষ হিসেবে গড়ে ওঠার কারখানা। আমরা চাচ্ছি প্রতিটি শিশু আবার স্কুলের ঘরে ফিরে আসুক। এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। আজ দেশের সর্বত্র স্কুল ছুট সমস্যা বাড়ছে। সরকারের নানা প্রকল্প, মিড ডে মিল, বই খাতা দেওয়ার মতো উদ্যোগ থাকা সত্ত্বেও মাঠ পর্যায়ে অভিভাবক সচেতনতার অভাব, দারিদ্র্য এবং শিক্ষার প্রতি অনীহা এই সমস্যাকে জিইয়ে রেখেছে। তাই শুধুমাত্র সরকারি প্রকল্পে ভরসা না করে শিক্ষক, অভিভাবক, সমাজ একসঙ্গে হাত মেলালে তবেই এই সমস্যার সমাধান সম্ভব। জয়কৃষ্ণপুর দুই প্রাইমারি স্কুলের শিক্ষকদের এই প্রচেষ্টা শুধু ওই স্কুলের জন্য নয়, সমগ্র দেশের জন্য এক উদাহরণ হয়ে থাকবে। এটি প্রমাণ করে যদি মন থেকে চেষ্টা করা হয় তবে গ্রামের শিশুদের আবার স্কুলমুখী করা সম্ভব। এখন সময় এসেছে দেশের প্রতিটি গ্রামের প্রতিটি স্কুল এমন উদ্যোগ নেবে এবং প্রতিটি পরিবার সন্তানদের হাতে বই তুলে দেবে, কারণ শিক্ষাই একমাত্র ভবিষ্যতের মূল চাবিকাঠি।
আজকে দেখলাম যে গ্রামে গ্রামে মাইক প্রচার করা হলো স্কুল থেকে, এটা কিসের জন্য এবং কেনই করা হলো?
হ্যাঁ, আজকে আমরা মাইকিংয়ে গিয়েছিলাম স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে, যারা স্কুলে এসেছে আজকে। সেই সঙ্গে আহ, কিছু আহ, শিক্ষক এবং শিক্ষিকাও ছিলেন সাথে। বিশেষ করে আমরা দেখেছি যে এই স্কুল খোলার পরেও কিন্তু ছাত্রছাত্রীদের যে উপস্থিতি সেটা কম। তো আমরা কারণ খুঁজে পাচ্ছিলাম না কেন তারা আসছে না এই স্কুলে। স্কুল তো খুলে গেছে, এবার আমরা যখন যাই ওখানে প্রচারে যাই, সমস্ত গার্জেনের সঙ্গে মিটও করি, বাড়ি বাড়ি ডোর টু ডোর আমরা সেখানে গিয়েছি। সেই সঙ্গে আমরা দেখেছি, বিশেষ করে তাদেরকে বুঝিয়ে বলেছি তারা স্কুলে যেন পাঠায়, হ্যাঁ, স্কুলে আসার উপকারিতা আমরা বুঝিয়েছি। সেই সঙ্গে আমরা দেখেছি যে ছাত্রছাত্রী যারা স্কুলে আসে না তারা কি করছে, তাদেরকে দেখেছি যে মাঠে বসে থাকতে, কোথাও খেলা করছে, কোথাও পুকুরে ঝাঁপ দিচ্ছে বা কোথাও বাগানে আম গাছে খেলা করছে। তো তারা মানে মানে এখানে বোঝা যাচ্ছে যে গার্জেন কিন্তু সজাগ নয়, অর্থাৎ স্কুল যে খুলেছে সেটা কিন্তু অনেক অভিভাবক জানে না। আমরা সেটা তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়েছি যে স্কুল খুলেছে, আপনারা আপনাদের ছাত্র ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান। তো সাড়াটা খুব সুন্দর পেয়েছি এবং আমাদের সঙ্গে সঙ্গে অন্যান্য ছাত্র যারা আসেনি তারাও কিন্তু ব্যাগ ঘাড়ে করে স্কুলে চলে এসছে। খুব ভালো একটা রেজাল্ট আমরা পেয়েছি। ভবিষ্যতেও আমরা এরকমভাবে প্রচার করব যদি না আসে। আর আমাদের এই উদ্দেশ্যটা এটাই, যাতে ছাত্রছাত্রীরা অযথা খেলাধুলা না করে স্কুলে অন্তত এসে কোনো একটা পঠন পাঠনে ব্যস্ত থাকে।
এটা কোন জায়গা?
এটা জয়কৃষ্ণপুর, সামশেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুর টু প্রাথমিক বিদ্যালয়।
স্কুল? আপনার নাম?
আমার নাম Mohammad Akramul Hoda, assistant teacher, Joykrishnapur two প্রাথমিক বিদ্যালয়।